ওজন কমানোর সবচাইতে কার্যকরী উপায় কোনটা হতে পারে?
ওজন সব থেকে কার্যকরী উপায় হলো মেটাবলিজমকে হাই করতে হবে। ফিটনেস অর্জনের জন্য আপনার টাইম দিতে হবে। ফিটনেস অর্জনের কোনো শর্টকাট নাই।
অর্গানিক ভাবে আর কি
আপনি ধরেন শর্টকাট দিয়ে পেয়েও গেলেন, ফিটনেস মেনটেন না করলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
ফিটনেস ব্যাপারটা এমনই যে আপনাকে আজীবন মেনটেন করতে হবে। শুরুতে জাস্ট এক লাখ টাকা হচ্ছে ধার নিয়ে আমি জিম শুরু করেছিলাম, এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে।
এক লক্ষ মাত্র।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে ধার নেওয়া হচ্ছিল, ওটা আমার মামার কাছ থেকে আমি ধার নিয়েছিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, টিকটকের নিয়মিত বিনোদন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল আহমেদ। দর্শক, আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসাবে যিনি যুক্ত রয়েছেন রাজশাহীর one of the most famous gymnasium Fit Life জিমনেশিয়ামের founder Abu Sufian Taj ভাইয়ের সাথে। তো আজকে আমি খুব সম্মানিত এবং আনন্দ বোধ করছি ওনার মতো একজন ব্যক্তির সাথে বসে এরকম একটা সুন্দর সময় এবং মুহূর্ত কাটাতে পেরে। তো আমরা চলে যাচ্ছি Abu sufiyan Taj ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আর প্রথমে আপনাকে ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, আপনাদের শোতে আসার জন্য। তো এটা
আপনাকে ধন্যবাদ আমাদের শোতে অ্যাটেন্ড করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
আচ্ছা, কেমন যাচ্ছে দিনকাল, কেমন যাচ্ছে?
দিনকাল আমার মোটামুটি ভালোই যায়, যেহেতু খুব ব্যালেন্সড একটা লাইফ লিড করি, তো হয়তো আমার বন্ধু বান্ধব খুব একটা বেশি নাই, আর প্রোডাক্টিভিটি এমন এমন সব লোকজনের সাথে আমার উঠা বসা হয় আসলে, যারা এইরকম আপনাদের মতো যারা হচ্ছে ইয়াং নতুন ভাবে কিছু শুরু করছে বা যারা পুরানো আছে, এইভাবে চলে যাচ্ছে, মানে দিনটা খুব ভালোই যায় আমার <laughs> টোটালি।
হ্যাঁ, আচ্ছা, ব্যস্ততা কেমন? কাজের ব্যস্ততা বলেন বা যেটার ব্যস্ততা বলেন।
যদি ধরেন যে ব্যস্ততা আসলে নির্ভর করে আপনি পছন্দের কাজ করছেন নাকি অপছন্দের কাজ করছেন। ধরেন আমি মূলত যে কাজগুলো করছি এখন সেটা আমি খুবই পছন্দ করি, মানে যাই কাজ করছি তো ব্যস্ত থাকতেও খুব খারাপ লাগে না। হ্যাঁ, হয়তো বা এখন আর আগের মতো হয়তো বা জিমনেশিয়াম পরিচালনা করতে হয় না, এখন জাস্ট ইম্পর্টেন্ট ডিসিশন গুলোই নিতে হয়। এখন পরিচালনা করার জন্য আমাদের বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ব্রাঞ্চে আলাদা ম্যানেজার আছে। তবে ওভারঅল সবকিছু এনজয় করছি। নতুন করে তো ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছি, তো এই কাজগুলো অনেক বেশি এনজয় করছি, তো এটা ব্যস্ত খুব মনে হয় না। এটাই।
আচ্ছা, আপনার বেড়ে ওঠার কোন জায়গায়?
বেড়ে ছোটবেলা থেকে বেড়ে ওঠা রাজশাহীতেই, রাজশাহীতে পড়াশোনা সবকিছুই রাজশাহীতে।
রাজশাহীতে। পড়াশোনা সবকিছু রাজশাহীতে। আচ্ছা, ছোট থেকে কি এই বডি বিল্ডিং এর প্রতি একটা ঝোঁক ছিল?
ছোট থেকে না, ধরেন রেসলিং এ রেসলিং দেখার ঝোঁক ছিল, মানে আমি জনসনের অনেক বড় ফ্যান ছিলাম। এটা হয়তো বা দুই হাজার দশ সালের দিকের কথা, যখন ডাব্লিউ ডাব্লিউ জনসনের পিক এটা ছিল, তখন আমরা কেবল হয়তো বা আমরা ক্লাস সেভেন এইটে পড়ি, তো খুব ভালো লাগতো দেখতে। তো মনে করতাম যে তার মতো বডি আমারও বানানো দরকার। তো তখন তো বডি বিল্ডিং বুঝতাম না, মনে করতাম যে জাস্ট আর্মস বড় বড় হলে মনে হয় বডি বিল্ডার, এটাই মনে করতাম। তো ওইখান থেকে আসলে দেখা, পরবর্তীতে জিমে ঢোকা হয়েছে দুই হাজার ষোলো সাল থেকে, মানে ফিটনেস ইন্ডাস্ট্রিতে আছে দুই হাজার ষোলো সাল থেকে। তারপরে হ্যাঁ,
ষোলো সাল থেকে। আচ্ছা, স্বপ্নটা কি ছিল? আর বড় হয়ে কি হওয়ার স্বপ্ন ছিল?
ছোটবেলায় তো মানুষের স্বপ্ন চেঞ্জ হতেই থাকে, একদম ছোটবেলা থেকে শুরু, মানে যখন থেকে আমি বুঝতে শিখেছি তখন থেকে স্বপ্ন প্রথমে ছিল মিলিটারিতে যাওয়ার।
হ্যাঁ,
তো আর্মি ট্রেনিংও করেছিলাম, বিএনসিসির যে ক্যাম্পগুলো করেছিলাম। তো পরবর্তীতে ইন্টেনশনটা চেঞ্জ হয়ে যায়। পরবর্তীতে আমার মনে হয় যে না, আমি হয় এই কাজটা এনজয় করছি না। তো আমি যখন যখনই যেটা এনজয় করিনি সেটা আর বেশি দিন কন্টিনিউ করিনি। তো পরবর্তীতে এই পড়াশোনা শেষ হওয়ার পর আমার বিভিন্ন সময় বিভিন্ন টার্গেট চেঞ্জ হয়। কখনো মনে হয় যে আচ্ছা হ্যাঁ জবে যাব।
পরিস্থিতি আসলে চেঞ্জ করে দেয়।
পরবর্তীতে যখন জিমনেশিয়ামে ঢুকলাম, মানে ফিটনেস এক্সারসাইজ করা যখন শুরু করলাম, তখন আসলে আমি আমার লাইফের পারপাসটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
মানে এক্সারসাইজ শুরু করার পর তারপরে আমার লাইফটা পরিবর্তন হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, বডি বিল্ডিং এর সাথে আসলে যুক্ত হলেন কিভাবে?
বডি বিল্ডিং ধরেন আমি তো কোনো কম্পিটিটিভ বডি বিল্ডার না, আমি কখনো কম্পিটিশন করিও নি।
হ্যাঁ,
বডি বিল্ডিং না, মূলত আমি ফিটনেসটা মানে ফিটনেসের সাথে জড়িত হয়েছি দুই হাজার ষোলো সালে।
ফিটনেসটাকে, ফিটনেস নিয়ে আসলে কাজ করছেন,
ওই তো মানে ফ্যান ছিলাম জন সিনার, তার পরবর্তীতে মনে হলো তার মতো বডি বানানো আমারও দরকার, তার তার মতো লুকস আমার দরকার। তো পরবর্তীতে আমি হচ্ছে যখন জিম শুরু করলাম তখন আমি বুঝতে পারলাম যে আমাদের হচ্ছে ট্রেনিং এর অনেক বড় ঘাটতি আছে, মানে ট্রেনারদের নলেজের অনেক প্রবলেম আছে।
ঘাটতি আছে, হ্যাঁ
যেহেতু অধিকাংশই আমরা হচ্ছে এক্সপিরিয়েন্সের বেসিসে আরেকজনকে ট্রেনিং করি, মানে আমি যে এক্সপিরিয়েন্সটা এক্সপিরিয়েন্স করেছি, ধরেন গত পাঁচ বছর বছর ধরে আমি এক্সারসাইজ করি, এই পাঁচ বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি আরেকজনকে ট্রেনিং দিই।
পেয়েছি,
এরকম হচ্ছে মানুষের মূলত সবারই ইন্টেনশন, মানে নাইনটি পার্সেন্ট যারা ফিটনেস ট্রেনার আছে বাংলাদেশে তারা এইভাবেই চলে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সবই একই রকম। তো এইখানে আমি বুঝলাম যে অনেক মানে ভুল ইনফরমেশন গুলো ছড়ায়।
গ্যাপ আছে, হ্যাঁ
শুরুতে যেমন আমিও পেয়েছি, আমিও যখন কম জানতাম তখন হয়তো আমিও মানুষকে ভুল বলেছি যখন কম জানতাম। পরবর্তীতে আমি ঠিক করলাম যে না, এইখানে কিছু একটা করা যেতে পারে, কারণ এখানে একটা মার্কেট গ্যাপ আছে, আর মার্কেট গ্যাপ যেখানে আছে সেখানে ঢুকতে পারলে হয়তো ফিউচার ভালো হবে। যদিও ডিমান্ড নাই, এটা খুব কম্পিটিটিভ কোনো ইয়ে ছিল না, ক্যারিয়ার চয়েস ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ এই ক্যারিয়ার চয়েসে ঢোকার পরেই আমার লাইফটা আসলে পরিবর্তন হয়েছে, মানে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ
মানে আমি আজকে যা কিছু পেয়েছি সবকিছু এই ফিটনেসের কারণে।
ফিটনেস থেকে। আচ্ছা, তো জিম বিজনেস এখান থেকে আসে, তাই না?
হ্যাঁ, ওইখান থেকে আসে। ওই যখন মনে করলাম যে না, এখানে একটা মার্কেট গ্যাপ আছে, যদি একটা ভালো ট্রেনিং দিতে পারি তাহলে খুব অল্প ইকুইপমেন্টেও জিমনেশিয়াম দাঁড় করানো সম্ভব।
হ্যাঁ, শুরু করা সম্ভব।
এই কারণে ধরেন যে আমরা শুরুতে জাস্ট এক লাখ টাকা হচ্ছে ধার নিয়ে আমি জিম শুরু করেছিলাম, এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে।
এক লক্ষ মাত্র।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে ধার নেওয়া হচ্ছিল, ওটা আমার মামার কাছ থেকে আমি ধার নিয়েছিলাম। তো বাসাতে প্রথমে ধার মানে আমার আব্বু আম্মুকে বলেছিলাম, কিন্তু রাজি ছিল না। পরে আমার মামা আমাকে হেল্প করে। তো সেখান থেকে ধরেন যে আমরা ওই ইকুইপমেন্ট সব তৈরি করেছিলাম, যে হচ্ছে ভাঙড়িপট্টি, বিভিন্ন চরে ভাঙড়িপট্টির ইয়ে থাকে যেখানে লোহা লক্কর পাওয়া যায়, সেরকম রাজশাহীতেও ছিল। তো সেখানে আমরা ঝালাই করে লোহার রড এগুলো দিয়ে বেসিক যে ইকুইপমেন্ট গুলো আছে সেগুলো দিয়ে শুরু করেছিলাম। দিয়ে পরবর্তীতে এই মোটামুটি আট বছর চলছে। আট বছরে এখন আমাদের প্রায় তিনটা ব্রাঞ্চ হয়ে গেছে। আরেকটা ব্রাঞ্চ আমরা নেক্সট ওপেন করার চেষ্টা করছি ঢাকাতেও। তো মানে অন্য মানে আমার লাইফ পুরাই চেঞ্জ হয়ে গেছে এই ফিটনেস লাইনে আসার পর।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মানে সালটা কত ছিল বা আপনার বয়স তখন কেমন ছিল?
দুই হাজার দুই হাজার দুই হাজার সতেরো সালে আমি হচ্ছে জিমনেশিয়াম ওপেন করি, তখন আমার বয়স একুশ বছর ছিল।
মাত্র একুশ বছর বয়সে বিজনেস স্টার্ট করেছেন।
একুশ বছর বয়সে, হ্যাঁ একুশ বছর বয়সে শুরু করেছি। হ্যাঁ
তো মাত্র একুশ বছর বয়সে তো মানে একটা জিমনেশিয়াম ওপেন করতে গেলে অনেকটা বড় একটা বিগ ইনভেস্টমেন্টের প্রয়োজন, তাই না?
হ্যাঁ ওটা ধরেন হ্যাঁ বিগ ইনভেস্টমেন্টের আমার ওই যে একটা ইয়ে ছিল যে না, ট্রেনিং যদি ভালো দিতে পারি তাহলে আমি রেজাল্ট আনতে পারলে হলো।
হ্যাঁ হ্যাঁ
আমি কি করতাম, প্রচুর পরিমাণে বিফোর আফটার পোস্ট করতাম। যারা জিমনেশিয়ামের ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা চেষ্টা করবেন হ্যাঁ, ইকুইপমেন্ট ঠিক আছে, আপনার এনভায়রনমেন্ট ঠিক আছে, এনভায়রনমেন্ট ইকুইপমেন্ট দিয়ে মেম্বার আসবে, হ্যাঁ মেম্বারশিপও নিবে, কিন্তু সাস্টেইন করবে রেজাল্টে।
রেজাল্ট ছিল।
যদি রেজাল্ট আবার নতুন মানুষকে যদি অ্যাট্রাক্ট করতে চান, এখন তো প্রায় সবাই বড় বড় ইনভেস্টমেন্ট নিয়ে নামছে বিজনেসে, তো নতুন যদি আপনি মানুষদেরকে অ্যাট্রাক্ট করতে চান, সবাই তো দেখবে যে সবারই ইকুইপমেন্ট আছে, আমি কেন যাব আপনার কাছে?
হ্যাঁ, সবার।
আপনাকে বিফোর আফটার পোস্ট করতে হবে, তাহলে মানুষ ভরসা পাবে যে না, এর কাছে গেলে রেজাল্ট আসে। তো আমি মূলত ওইভাবেই মানে অনেক কম ইকুইপমেন্ট দিয়েও শুধুমাত্র বিফোর আফটার প্রচুর পরিমাণে পোস্ট করার কারণে আমি হচ্ছে ইয়েটা পেয়েছি, মেম্বার্স গুলো পেয়েছি।
আচ্ছা, অনেক যারা আছে অনেকে কিন্তু যখন জিমে আসার ডিসিশন নেয়, মোস্টলি পিপল কিন্তু ডিপ্রেসড হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো অ্যাজ এ ট্রেনার হিসাবে আপনি কিভাবে তাদেরকে মানে অনুপ্রেরণা দেন?
দেখেন যে ফিটনেসটা হচ্ছে এনজয়মেন্টের একটা বিষয়। হ্যাঁ, অনেকে নিজেকে পানিশ করার জন্য জিমে আসে।
জিম আসে
যেমন ধরেন যে যদি হচ্ছে স্বাস্থ্য সচেতন ব্যাপারটা তো আলাদা, খুব টেন পার্সেন্ট মানুষ আছে যারা স্বাস্থ্য সচেতন বলে জিমে আসে, এরকম না। জিমে আসার পর অনেকে স্বাস্থ্য সচেতন হয়ে যায় যখন এনজয় করে বিষয়টা।
হয়ে যায়,
ধরেন যে একশো জনের ভিতরে দশ জন এনজয় করে ফেলে। যেমন আমিও, আমি তো তার আগে যখন জিম করিনি তখন আমি মনে করতাম যে কি করবে এটা করে, আমি বাসাতেই ধরেন যে টুকটাক ইট চেড়ে ব্যায়াম করছি, কখনো বালতিতে পানি ভরে ব্যায়াম করছি, বা কখনো সাইকেল চেড়ে ব্যায়াম করছি।
সব দিচ্ছি।
এমন রেকর্ড আছে শিলপাটা দিয়েও আমরা বেঞ্চ প্রেস করেছি, মানে ছোট যখন ছিলাম দেখেছি ইন্টারনেটে যে বারবেল তুলছে, তো আমরা ওইভাবে করেছি। কিন্তু পরবর্তীতে যখন জিমে প্রবেশ করলাম তখন বুঝলাম যে না, এটা আমি অনেক বেশি এনজয় করছি।
হ্যাঁ হ্যাঁ
ছোটবেলায় পার্কে গেলে যেরকম এনজয় করতাম, জিমে যাওয়ার পর মনে হচ্ছে বড় হওয়ার পর এটা আমার একটা পার্ক, মানে খেলার একটা জায়গা। তো
হ্যাঁ, এবং ওই জিমে গেলে একটা সার্কেল পাওয়া যায়,
একটা সার্কেল পাওয়া যায়, আপনার মতো মেন্টালিটির অনেকগুলো লোকজন পাওয়া যায়। তো এনভায়রনমেন্টটা দেখে তখন আমি ভাবলাম যে না, এটা আমার পছন্দ হচ্ছে। পরবর্তীতে ধরেন যে এইভাবেই হচ্ছে আপনি মানে ইন্সপিরেশন আপনার ভিতরে নিজে থেকে আসতে হবে। আপনার যদি কোনো কাজে ঢোকার পর ওটা ভালো না লাগে তাহলে ওটা আপনি যে কোনোভাবেই সম্ভব না।
সম্ভব।
এখন হ্যাঁ, এখন ইন্সপিরেশন, এখন মোটিভেশন আরেকভাবে আসে, সেটা হচ্ছে কোনো কিছু হারানোর ভয়। ধরেন আপনি অসুস্থ হয়ে যাওয়ার ভয় করছেন, আপনার কিডনি ড্যামেজ হয়ে গেছে, বা আপনার হার্টের প্রবলেম হয়েছে, বা আপনার ডায়াবেটিস হয়েছে, তার মানে কি আপনার স্বাস্থ্যহানির ভয় আছে, সেই ক্ষেত্রে মানুষ জিমে যায়।
আপনার ডায়াবেটিস ভয় আছে,
একটা আছে মানুষ ভয় থেকে জিমে যায়, আরেকটা আছে হচ্ছে আপনি এনজয়মেন্ট মানে এনজয় করেন বলে জিমে গেছেন। তো দুইটা আলাদা বিষয়। যারা ভয় থেকে জিমে যায় তারা কি করে ছাড়তে পারে না, তাদেরকে করতে হয়, নাহলে তো তারা বাঁচবে না। ধরেন আপনার হার্টের প্রবলেম হয়ে গেছে, আপনার হার্টে আপনার হচ্ছে ব্লাডে কোলেস্টেরল অনেক বেশি, এখন আপনি যদি ফিটনেস লাইনে না ঢোকেন তাহলে আপনি বেশি দিন বাঁচবেন না সুস্থভাবে।
হ্যাঁ,
মানে বাঁচা কিন্তু আবার দুই রকম আছে, একটা হচ্ছে বিছানায় পড়ে আপনি দশ বছর পনেরো বছর ধরে নিজের কাজ নিজে করতে পারেন না, ওটাও একটা বাঁচা হয়, কিন্তু ওটা আসলে বেঁচে থাকার মতো না।
সুস্থভাবে আসলে হ্যাঁ মতো না,
আর একটা হচ্ছে যে না, আপনি মৃত্যুর আগ পর্যন্ত সুস্থভাবে বেঁচে আছেন। তো দুইটা আলাদা বিষয়। তো যারা মনে করে যে না, আমি মৃত্যুর আগ পর্যন্ত নিজের কাজ নিজেই করতে চাই, আর লাইফ ট্যুর দিতে চাই, ট্যুর যেন দিতে পারি, অনেকে দেখবেন বৃদ্ধ বয়সেও ট্যুর দেয়, মূলত শেষ বয়স যেন এনজয় করতে পারি, সেই কারণে এক্সারসাইজ করাটা জরুরি, বুঝছেন?
মানে লাইফটাকে এনজয় করতে চাই। হ্যাঁ
এটা যারা ফিল করে তারা ছেড়ে দেয়। যেমন আমার এখন টার্গেট তো কম্পিটিটিভ বডি বিল্ডার হওয়া না, হতো কম্পিটিটিভ বডি বিল্ডিং করে যদি বাংলাদেশে রিচ হওয়া যেত, টাকা কামানো যেত, তাহলে আমি কম্পিটিটিভ বডি বিল্ডিংও করতাম।
হ্যাঁ
যারা করে তাদেরকেও আমি কিন্তু ডিসকারেজ করছি না, কারণ যারা করে তারা কিন্তু আমাদের দেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসছে।
হ্যাঁ।
কিন্তু আমার প্যাশন ওইভাবে কাজ করে না। আমি আমি মনে করি যে আমি কম্পিটিটিভ বডি বিল্ডার হওয়ার থেকে আমি যদি মানুষকে মানুষকে স্বাস্থ্য সচেতন করতে পারি, তাহলে ওইটা হয়তো বা বাংলাদেশে বেশি ইম্প্যাক্ট ফেলবে, এটা আমার কাছে মনে হয়।
এটা বেশি কার্যকরী,
আর আমি এই কাজে পারদর্শী বেশি। এখন আমি এই ধরেন বডি বিল্ডিং কম্পিটিশনে পারদর্শী না, তো
এবং এটা হচ্ছে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের উপর ইফেক্ট ফেলবে
আমি মূলত ম্যাক্সিমাম ভিডিওই কিন্তু এক্সারসাইজের উপরে ভিডিও খুব কম বানাই, মানে ক্রিয়েট করি। আমি ম্যাক্সিমামই নিউট্রিশনের উপরে ভিডিওগুলো দিই, লাইফস্টাইলের উপরে দিই, কারণ মানুষের প্রবলেম এখানেই।
এখানে।
এক্সারসাইজ কিন্তু জিমের ট্রেনার খুব সুন্দরভাবে আপনাকে দেখা দিতে পারবে, কিন্তু যে নিউট্রিশনের নলেজ বা লাইফস্টাইলের যে প্রবলেম, এটা কিন্তু ধরেন ট্রেনার হয়তো বা অনেকগুলো মেম্বার থাকে, আপনাকে বলতেও পারে না। তো তারা কি করে যে আমার ভিডিও থ্রুতে শেখে, এমন না যে ট্রেনাররা জানে না।
হ্যাঁ
এখন ধরেন ট্রেনারের সামনে একশো জন মেম্বার আছে, সে তো সবাইকে যে বলবে না।
হ্যাঁ, বলতে পারবেন।
আমি বলছি না যে ট্রেনাররা জানে, ঠিক আছে, কিন্তু হয়তো অনেকে প্রেজেন্ট করতে পারে না, হয়তো বা অনেক সবাই ভিডিও বানায় না, অনেক নলেজেবল পার্সন আছে যারা ভিডিও ক্রিয়েট করে না। আমি ক্রিয়েট করছি, আমি মনে করছি যে এই জিনিসটাতে আমি পারদর্শী, তাই আমি এই সেগমেন্টটাই বাছাই করে নিয়েছি যে না আমি এইভাবেই হচ্ছে আগাবো, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এমন কি কোনো অ্যাট্রাকটিভ ওয়ে আছে যেটার মাধ্যমে আসলে মানে খুব দ্রুত সময়ে বডি বিল্ডিং করা যায়? বা
দেখেন যে হ্যাঁ, অনেকে মনে করে যে কোনো একটা যদি শর্টকাট থাকে তাহলে দ্রুত হয়তো হয়তো বা ফিটনেস বানানো। এখন বডি বানানো আর ফিটনেস অর্জন দুইটা আলাদা। বডি বানাবে কে? কেউ যদি কম্পিটিটিভ বডি বিল্ডিং কম্পিটিশন যখন আপনি বলছেন, ওটা হচ্ছে আপনাকে যদি আপনি হরমোন ইউজ করেন তাহলে সাধারণ একটা মানুষ তিন বছরে যে বডি বানাবে আপনি এক বছরে বানিয়ে ফেলবেন, যেটা কম্পিটিটিভ বডি বিল্ডিং এ জরুরিও।
এক বছরে? হ্যাঁ,
মানে কম্পিটিটিভ বডি বিল্ডিং এ আপনি যদি কম্পিটিশন খেলেন আপনি হরমোন ছাড়া হবে না। আমি স্টেট লেভেলের মানে জেলা লেভেলের কম্পিটিশনের কথা বলছি না, ন্যাশনাল লেভেলের বলি।
ন্যাশনাল লেভেল।
জেলা লেভেলে যেমন আমাদের হচ্ছে রাজশাহীতেও কম্পিটিশন হয়, এখানে কেউ স্টেরয়েড ইউজ করে না, কারণ একে তো কস্টলি, কোনো প্রাইজ মানিও নাই, কোনো ইম্প্যাক্টও নাই।
হ্যাঁ,
আপনার রাজশাহীতে খুব একটা বেশি জিমও নাই, পনেরো বিশটা জিম আছে যেখানে আপনি জব জবের সেক্টরও কম, কিন্তু ঢাকাতে যান আপনি এক হাজারের উপরে জিম পাবেন, যেখানে আপনি ভালো একটা বডি বানালে কোন একটা জিমে জবও পেয়ে যাবেন।
জব পেয়ে দিতে
তো রাজশাহীতে স্টেরয়েড ইউজ করাটা মানে শুধু শুধু নিজের শরীরের ক্ষতি করা হচ্ছে।
ক্ষতি করা, হ্যাঁ,
ফিটনেস অর্জনের জন্য আপনার টাইম দিতে হবে, ফিটনেস অর্জনের কোনো শর্টকাট নাই।
অর্গানিক ভাবে আর কি
আপনি ধরেন শর্টকাট দিয়ে পেয়েও গেলেন, ফিটনেস মেনটেন না করলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে,
ফিটনেস ব্যাপারটা এমনই যে আপনাকে আজীবন মেনটেন করতে হবে। এটা হচ্ছে মানে শর্টকাটের মাধ্যমে আপনি অ্যাচিভ করে ফেললেন ঠিক আছে, কিন্তু রাখতে পারবেন না যদি মানে আপনি যদি যোগ্য না হন। ধরেন আপনি আপনার কোনো হ্যাবিট নাই, ফিটনেস কিভাবে অর্জন করে সেটা আপনি জানেনই না, আপনি পেয়ে গেলেন কিন্তু আপনি রাখতে পারবেন না তো, ঠিক আছে?
রাখা যাবে না।
আপনাকে ধরেন আপনি আজকে ঘুম থেকে উঠলেন, এখন কোনো একটা জাদুর মাধ্যমে আপনার বডি অনেক সুন্দর করে দিলাম আমি, কথার কথা, বা কেউ একজন করে দিল, কিন্তু আপনি জানেন না যে সুন্দর রাখতে কি কি লাইফস্টাইল মেনটেন করতে হয়।
হ্যাঁ, মেনটেন করতে হবে।
তো সেটা মেনটেন করতে হলে কি করতে হবে, আপনাকে টানা এক বছর দুই বছর ব্যায়াম শুরু করতে হবে, লাইফস্টাইল আসতে হবে। প্রথমে ভুল হবে, প্রথমে আমিও ভুল করতাম, আমি ব্যায়াম করতাম যে দেখা যেত ভাজা পোড়া খাচ্ছি। যখন আমি শুরুতে ছিলাম কেউ বলতো না যে শুধুমাত্র ব্যায়াম করে কিন্তু হবে না। অল্প বয়সে সাধারণত আঠারো বিশ বছর বয়সে মানুষের টেস্টোস্টেরন অনেক হাই থাকে, ওই সময় কিন্তু মানুষের শরীরে সহজে চর্বি জমে না। কিন্তু এই লাইফস্টাইল যদি আপনি পঁচিশের পর তিরিশের পর এটাই মেনটেন করেন সেম লাইফস্টাইল, তাহলে আপনি অসুস্থ হবেনই হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশে মানুষের প্রবলেমটা এটাই।
আমরা যখন স্কুল কলেজে থাকি বা ইউনিভার্সিটিতে থাকি তখন আমাদেরকে কিন্তু কাজের বা পড়াশোনার খাতিরে অনেক হাঁটা চলাফেরা করতে হয়।
হ্যাঁ, করতে হয়,
ইউনিভার্সিটিতে পড়ি, ইউনিভার্সিটির প্রাঙ্গণ অনেক বড় হয়, তারপরে হচ্ছে বন্ধু বান্ধব থাকে, আমরা ট্যুর দিয়ে ঘুরে বেড়াই, প্রচুর আমাদের মুভমেন্টটা অনেক বেশি হয়, বুঝতে পারছেন?
খেলাধুলা করি,
এই মুভমেন্টটা কিন্তু যখন আমরা জবে ঢুকি, প্রফেশনে ঢুকি, তখন কিন্তু আমাদের মুভমেন্টটা কমে যায়, কিন্তু আমরা আগের লাইফস্টাইলে লিড করছি, মানে আগের খাওয়া দাওয়ার অভ্যাসটা আমরা রেখে দিয়েছি, তখন প্রবলেম।
কমে যায়,
এই জন্যই বর্তমান যুগে এসে কেউ যদি কৃষক না হয়, কেউ যদি অফিস জব করে, তাহলে তাকে মানে এক্সারসাইজ করতে হবে, সেটা হোক জিমে, মানে এক্সারসাইজ মানে মুভমেন্ট করতে হবে, সেটা জিমে হতে পারে, পার্কে হতে পারে, সুইমিং করতে পারেন, সাইকেল চালাতে পারেন। তো এখন অনেকে তো আউটডোরে লজ্জা পায় বা পরিবেশও থাকে না, সেক্ষেত্রে জিমটা মানে কাজে দেয়, পারফেক্ট একটা জায়গা।
পারফেক্ট একটা
তারপরে ওখানে প্রফেশনাল ট্রেনার থাকে যারা আপনাকে গাইডলাইনও দিতে পারে।
গাইডলাইন করবে।
তাছাড়া এখন কোনো উপায় নাই, আপনি এক্সারসাইজ ছাড়া আপনি সুস্থ থাকতেই পারবেন না, মানে সম্ভবই না।
আচ্ছা, ব্যস্ততার কারণে যারা আসলে জব করে বা স্টুডেন্ট, হ্যাঁ, ব্যস্ততার কারণে জিমে যেতে পারছে না, তাদের ব্যাপারে কি বলবেন? তারা বাসায় কিভাবে করতে পারে?
এখন দেখেন যে ব্যস্ততা ধরেন যে এটা প্রায়োরিটির উপর নির্ভর করছে। ধরেন আপনি কখনো, আপনি খুব একটা ব্যস্ত মানুষ, আপনি প্রাইম মিনিস্টার ধরেন বাংলাদেশে, আপনি কোনো এক সময় অসুস্থ হয়ে গেলেন, যার কারণে আপনাকে মেডিকেলে থাকা লাগছে, আপনি কিন্তু ঠিকই আপনার দায়িত্ব অন্য কেউ আপনার পালন করবে কিছুদিনের জন্য। তার মানে এখানে ব্যস্ততা না, তখন প্রায়োরিটি কি? তখন প্রায়োরিটি হাসপাতালে বেডে শুয়ে দ্রুত চিকিৎসা নেওয়ার মাধ্যমে সুস্থ হয়ে আসা।
সুস্থ হয়ে আসে।
অনেক সময় দেখেন না নেতা মন্ত্রী বা বড় বিজনেসম্যান এটা অসুস্থ হয়, হাসপাতালে যায়, তখনও তো দেশ চলে বা তখনও তো বিজনেস চলে, কিভাবে চলছে?
হ্যাঁ, অবশ্যই
তার জায়গায় অন্য একজন কাজ করছে, তখন প্রায়োরিটিটা চলে আসে যে আমাকে দ্রুত সুস্থ হতে হবে।
সুস্থ হতে হবে।
তো যখন প্রায়োরিটি আসবে যে ফিটনেস, তো এটা না যে লোক দেখানো, যে মানুষকে দেখাবো আমার বডি সুন্দর, আমি ওটাকে ফিটনেস বলছি না। ফিটনেস হলো আমি নিজের কাজ ভালো মতো করতে পারছি কিনা। মানে আমার কাজ ধরেন যে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি কিছুতেই, আমি আমার দিনে হয়তো বা দুইটা টাস্ক করার প্রয়োজন, আমি একটা কাজ করার পরেই টায়ার্ড হয়ে যাচ্ছি, বুঝতে পেরেছেন? তখন তার মানে বুঝতে হবে আপনি ভিতর থেকে ফিট না। তো সেটা কি হয়, প্রায়োরিটি চলে আসে যে আপনি প্রায়োরিটি দিলে আপনাকে সময় বের করতেই হবে। এখানে কোনো অজুহাত দেওয়ার কোনো ইয়ে নাই যে আমি অসুস্থ বা আমি হচ্ছে আপনার ব্যস্ত, এটার কোনো অপশন নাই।
আচ্ছা, বাসায় যারা জিম করবে সেখানে তো ট্রেনার থাকবে না, তো সেখানে মানে এমন কি কোনো ভুল করা যাবে না বা কোনো যেটার কারণে আসলে ইনজুরি আসতে পারে?
না, বেসিক কিছু, হ্যাঁ বেসিক কিছু এক্সারসাইজ আছে যেগুলোতে ইনজুরি হয় না শুরুতে, বুঝছেন, সেটা বাসাতেও করা যায়।
যে
সেটা হচ্ছে সবথেকে বড় push ups.
Push up,
Push up এমন একটা এক্সারসাইজ যেটা আপনি বাসাতেও করতে পারেন, কোনো ইকুইপমেন্ট লাগে না। তারপরে আছে হচ্ছে প্ল্যাঙ্ক। এক্সারসাইজগুলো আমি দেখাতে পারছি না, যদিও যদি এটা দিয়ে কখনো ইয়ে তৈরি করা হয়, শর্টস তৈরি করা হয়, তখন হয়তো আমি অ্যাড করে দিব এক্সারসাইজগুলো। তারপরে হচ্ছে বেঞ্চ ডিপস, বেঞ্চ ডিপস বা চেয়ার ডিপস বা বেড ডিপস, মানে যেটার সাথে আপনি করবেন হাত দিয়ে সেটাই হচ্ছে ওই ডিপসটা হয়ে যায়, মানে মূলত ডিপস। এই তিনটা ব্যায়াম আর ফ্রি স্কোয়াট, এই চারটা ব্যায়াম আপনি যদি বাসায় করেন, সপ্তাহে প্রতিদিন করা দরকার নাই, কেউ যদি মিনিমাম তিন দিন মোট বিশ থেকে পঁচিশ মিনিট করে করে, আর হয়তো বা বিশ মিনিটের মতো হাঁটাহাঁটি করে বাইরে, তাহলে তো সে ফিট থাকবে, তাকে আর এক্সারসাইজ করার বা জিমে যাওয়ারও তার প্রয়োজন নাই। যদি ফিট থাকা উদ্দেশ্য হয়, আমি বলছি না বডি বানানো, যখনই বলবেন বডি বানানো, বডি বানানো চলে আসছে হচ্ছে হবির উপরে, ওটা প্রয়োজনীয়তা না।
বডি বানানো, হ্যাঁ,
কিন্তু এই যে আমার যে মাসেল আছে না, আমি যতটুকু রেখেছি, এটা কিন্তু আমার প্রয়োজনীয়তা না। ফিট থাকতে হলে কিন্তু মাসেলের দরকার নাই, এটা আমার হবি।
মাথার দরকার,
যেমন অনেক আছে না যে তার দরকার নাই, দুই লাখ টাকা দামের ফোন ইউজ করছে, হয়তো বা তার হবি বা তার দরকার, সে অনেক বড় জায়গায় ট্যুর দিচ্ছে, ট্যুর তো ধরেন আপনি যে একটা ছোটখাটো পাঁচ হাজার টাকার রুমেও থাকতে পারেন, আবার পাঁচ লাখ টাকার রুমও ভাড়া করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার অ্যাফোর্ডেবিলিটির উপরে নির্ভর করছে। আপনি যদি মনে করেন যে বডি বানিয়ে আপনার ইনকাম হবে, ইনকাম জেনারেট হবে, যেমন আমাদের কেন দরকার, আমি যে ইনফ্লুয়েন্সিং করছি, আমার যদি মোটামুটি বডি না থাকে মানুষ আমার কথা শুনবে না, এটা স্বাভাবিক বিষয়।
শুনবে না, হ্যাঁ,
আমাদের এত বছর ধরে আমি জিম চালিয়েছি, মানে জিম ম্যানেজমেন্ট করেছি, তো মানুষ যখন জিমে আসতো আমাকে দেখতো তখন একটু ভরসা পেত যে হচ্ছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যে ভাইয়াটা আছে জিমে তারও হচ্ছে বডি ফিটনেস ভালো।
ভরসা পেত, হ্যাঁ, ভালো,
তো মূলত যখন আপনার উদ্দেশ্য আছে যে আপনি বডি দিয়ে ইনকাম করবেন বা কোনো একটা ক্যারিয়ার করবেন, তখন আপনার ফিটনেস থাকা লাগবে, তার জন্য স্টেরয়েডের দরকার নাই। উইদাউট স্টেরয়েড একটা ভালো ফিজিক মেনটেন করা যায়। তো সেটা দিয়ে হচ্ছে একটু সময় লাগবে একটু বেশি, কিন্তু হ্যাঁ যদি ক্যারিয়ার করেন তাহলে সময় দিবেন।
একটু সময় লাগে আর কি।
আমরা বিশ বছর ধরে পড়াশোনা করি, তারপরে জবে যাচ্ছি, তো পাঁচ বছর সময় দিতে সমস্যা কোথায়?
হ্যাঁ, পড়াশোনা করছি,
এটা তো একটা ক্যারিয়ার।
তা তো অবশ্যই,
আমি অনেক সময় মানুষকে বোঝাতে পারি না যে অনেকে বলে ভাই বডি বানাবো অনেক খরচ। আমার কথা হলো যে বডি বানাবা খরচ অনেক বেশি, উদ্দেশ্য কি বডি বানানো?
হ্যাঁ,
উদ্দেশ্য যদি হয় তুমি ফিউচারে একজন প্রফেশনাল অ্যাথলেট হবা বা জিমনেশিয়াম ওপেন করবা, তাহলে তোমাকে খরচ করতেই হবে। যে যেভাবে আমরা হচ্ছে পড়াশোনার পিছনে খরচ করি, কোচিং করি, ইউনিভার্সিটিতে পড়ি, যেমন কেউ যদি মেডিকেল কলেজে ভর্তি হতে চায় তাকে লাখের মানে অনেক টাকা খরচ করতে হয়।
অনেক টাকা খরচ করতে হয়,
এখানে যদি ক্যারিয়ার করতে চাও অনেক ভালো লেভেলের ক্যারিয়ার, আমি এরকম না যে এক্সপিরিয়েন্সের বেসিসে ট্রেনার বলছি না, একজন হাইলি সার্টিফাইড কোয়ালিফাইড ট্রেনার হতে গেলে এখানেও তোমাকে খরচ করতেই হবে, তাছাড়া তুমি টিকতে পারবে না।
হ্যাঁ তা তো অবশ্যই।
ইন্ডাস্ট্রি পুরো দুনিয়াতে এইভাবেই চলছে, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আমি একটা কোনো একটা টেলিভিশন চ্যানেলে দেখেছিলাম যে সিক্স প্যাকের ভয়াবহতা, মৃত্যু ঝুঁকি বাড়ায়, হ্যাঁ, তো এটা সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম।
আচ্ছা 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 আমি এখানে বলি যে সিক্স প্যাক অনেকে বুঝতেও পারে না সিক্স প্যাক আসলে কি। সিক্স প্যাক হলো, আচ্ছা ঠিক আছে, মানে অনেকে মনে করে যে সে মাসকুলার, তার মানে হচ্ছে সিক্স, ওটাই সিক্স সিক্স প্যাক। আসলে বিষয়টা হচ্ছে আমাদের অ্যাবডোমিনাল যে মাসেল আছে সেই অ্যাবডোমিনাল মাসেলকে আসলে ওখানে ছয়, কারো কারো ছয়টাও ভাঁজ থাকে, মানে ভাঁজগুলোকে বলে, তো ওগুলোকে প্রত্যেকটা ভাঁজকে এক একটা করে প্যাক বলে।
ছয়টা,
কারো কারো চারটা থাকে, এটা জেনেটিক হয়, কারো কারো ছয়টা থাকে, কারো কারো আটটা দশটা বারোটা পর্যন্ত হয়, এরকম জেনে এটা জেনেটিকের উপর নির্ভর করছে। কারো কারো দুইটাও হয় না, একটাও হয় না। যেমন ডুয়েন জনসন দেখেছেন না ডাব্লিউ তে, ডাব্লিউ ডুয়েন জনসন গুলো পুরো বডি রিপ, প্রত্যেকটা নার্ভ তার হচ্ছে মাসেল গুলো সব বোঝা যায়, কিন্তু অ্যাবস নাই। রিজনটা কি তার জেনেটিক্সে নাই, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে পুরো জেনেটিক্যাল ব্যাপার যে আপনার সিক্স প্যাক থাকবে কি থাকবে না। এখন হ্যাঁ সিক্স প্যাক ফুটিয়ে তুলবেন কিভাবে সেটা আমি বলি। সিক্স প্যাক ফুটিয়ে তুলতে যে অনেকে সাইড ইফেক্টের সম্মুখীন হয়, মানে সিক্স প্যাক কিন্তু সবার আছে, আপনারও আছে, কিন্তু চর্বির নিচে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওটাকে ফুটিয়ে তুলবেন কিভাবে? ওটাকে ফুটিয়ে তুলতে হচ্ছে আমাদের বডি ফ্যাট পার্সেন্টেজ যদি আমরা টেন পার্সেন্টের নিচে, মানে সিঙ্গেল ডিজিটে নিয়ে যাই, নাইন পার্সেন্টে নিয়ে যাই। বডি ফ্যাট পার্সেন্টেজ মাপার অনেকগুলো উপায় আছে, কিন্তু আপনি জাস্ট গুগলে সার্চ দিবেন how to calculate body fat percentage, দেখবেন অনেক ওয়েবসাইট চলে আসে যেখানে আপনি ইনফরমেশন ইনপুট দিলেই বডি ফ্যাট পার্সেন্টেজ মাপতে পারবেন যে আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ কত। আমি যদি দেখে বলি আপনার হতে পারে বারো তেরো বা চোদ্দ এরকম হতে পারে ম্যাক্স। নাইন পার্সেন্টেজ যখন বডি ফ্যাট পার্সেন্টেজ যাবে তখন অ্যাবসের ছাপ ফুটতে শুরু করে। যাদের সেভেন পার্সেন্টে থাকে, যারা মূলত আমরা যাদেরকে কম্পিটিশন খেলতে দেখি, তাদের সবারই সেভেন পার্সেন্টের নিচে থাকে।
হ্যাঁ, এটা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
সিক্স পার্সেন্ট। হ্যাঁ, স্বাস্থ্যের জন্য কম্পিটিশন খেলা মানে কম্পিটিশন সাধারণ মানুষ না তো, যখন আপনি কম্পিটিশন খেলবেন তখন আপনি সাধারণ মানুষ না।
হ্যাঁ হ্যাঁ,
যেমন একজন ক্রিকেটার যে কম্পিটিশন করে, এই যে টুর্নামেন্ট খেলছে, এটাও তো এক ধরনের কম্পিটিশন। ক্রিকেটারকে ছয় ঘন্টা সাত ঘন্টা প্র্যাকটিস করতে হয়, সাধারণ মানুষ করে ছয় ঘন্টা সাত ঘন্টা প্র্যাকটিস?
কখনোই না।
ব্যাপারটা এখানে তো আপনি যদি একজন বডি বিল্ডার হন, কম্পিটিটিভ বডি বিল্ডার হন, তখন আপনাকে কিছু সাইড ইফেক্ট নিতে হবে। একজন ক্রিকেটারের ইঞ্জুরি হয় আপনি দেখেন না, ফুটবলের ইঞ্জুরি হয় দেখেন না, ওটা তো সাইড ইফেক্টই, খেলার সাইড ইফেক্ট ইঞ্জুরি, ঠিক আছে? তো বডি বিল্ডিং অ্যাপসের সাইড ইফেক্ট আসে হচ্ছে কিছু হেলথ ইস্যুস হতে পারে, কিন্তু এটা কার হবে যে যার জ্ঞান নাই, যে প্রপার ট্রেনিং পায়নি, প্রপার নলেজ পায়নি, মানে হচ্ছে হয়তোবা হরমোন ওভারডোজ করেছে, বা হচ্ছে অতিরিক্ত ডায়েট করেছে, অতিরিক্ত ডায়েট করে হয়তো বা সে পুষ্টিকর, যে আমরা যখন সিক্স প্যাক বানানোর জন্য কিন্তু কার্বোহাইড্রেটও বাদ দিতে হয়, মানে আমরা যে ভাত রুটি বিস্কুট যা কিছুতে কার্বোহাইড্রেট আছে সবকিছু, মানে শর্করা পুরোপুরি বাদ দিতে হয় যারা অ্যাপস তৈরি করতে চায়। এটা কিন্তু তারা সারা বছর রাখে না, অ্যাপস কিন্তু কোনো অ্যাথলেটে সারা বছর থাকে না, অ্যাপস থাকে হচ্ছে শুধুমাত্র কম্পিটিশনের তিন মাস আগে। যদি কেউ মানে উইদাউট সাইড ইফেক্ট যারা হচ্ছে বডি বিল্ডিং কম্পিটিশন খেলে, আপনি দেখবেন যারা ওয়ার্ল্ডের মানে গ্রেট চ্যাম্পিয়ন, যারা বডি বিল্ডিং এর চ্যাম্পিয়ন হয়েছে, যেমন এখন ক্লাসিক্সে ক্রিস বামস্টেড আছে, তারপরে আরো অনেকে আছে, আমি নামগুলো সবার বলছি না যেহেতু মানুষ সাধারণ মানুষ বুঝবেও না। আপনি প্রত্যেকটা প্রফেশনাল বডি বিল্ডার দেখবেন সারা বছর বডি ঢেকে রাখে, তারা কিন্তু সারা বছর শো করে না, তারা শুধুমাত্র কম্পিটিশনে তিন মাস আগে থেকেই তারা বডি শো করে, ওই সময় শুট করে। ধরেন কম্পিটিশনে তিন মাস আগে থেকে তারা হাজার হাজার ফটো শুট করে, সেগুলোকে সারা বছর আপলোড দেয় এঙ্গেজ থাকার জন্য। কিছু ইনফ্লুয়েন্সার আছে যারা তাদের ফ্যান বেসকে ধরে রাখার জন্য সারা বছর গিয়ারের উপরে থাকে, স্টেরয়েডের উপরে থাকে, তারা সাইড এফেক্ট হয়। কিছুদিন আগে একজন মারা গেছিল, খুব ওয়েল মানে আমি তার নামও বলছি না, কিছুদিন আগে মারা গেছিল, তো অনেক বেশি পরিচিত ছিল, অনেক ফ্যান ফলোয়িং ছিল, সে কিন্তু কোনো কম্পিটিশন জিতেনি, চ্যাম্পিয়ন হয়নি, কিন্তু সে মারা গেছে। উল্টো যে কম্পিটিশন জিতেছে, যার বডি অনেক বেশি, যার অ্যাপস গুলো অনেক গভীর, সে সুস্থ আছে।
সুস্থ আছে।
রিজনটা কি, যে কম্পিটিশন খেলার জন্য বডি বানায় সে সবসময় চিন্তা করে যে আমাকে সুস্থ থেকে কম্পিটিশন করতে হবে, কারণ সে ক্যারিয়ার করার চেষ্টা করছে।
হ্যাঁ,
আর যে লোক দেখানোর জন্য বডি বানায় সে সবসময় চেষ্টা করে যে আমার শরীরের ক্ষতি হয়ে যাক, আমার বডি ভালো থাকতে হবে। এইটাই হচ্ছে প্রবলেম। তো সিক্স প্যাকের আপনার সমস্যা হবে যদি আপনি হচ্ছে মানে অনেক ওভারডোজ করেন। এখন যে আমি বললাম যে কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে যদি কার্বোহাইড্রেট কমে দেন, আপনার শরীরে শক্তি কমে যাবে, আপনার কিডনির ক্ষয় হবে, হার্টের ক্ষয় হবে, তারপরে আপনার গুড ফ্যাট গুলো খায় না,
এবং এটা থেকে এটা থেকে নাকি যে কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যা।
হ্যাঁ অনেক ধরনের প্রবলেম হতে পারে, বদহজমেরও সমস্যা হতে পারে। এটা যারা দীর্ঘদিন এটা মেনটেন করবে, মানে ধরেন যে সিক্স প্যাক রাখতে চাচ্ছে, সিক্স প্যাক তো বানিয়ে ফেললেন ধরেন কথার কথা, এখন তো ওটাকে রাখতে হলে আপনাকে মেনটেনও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেই প্রসেসে বানিয়েছেন, ধরেন আপনি কার্বোহাইড্রেট ছাড়লেন, গুড ফ্যাট হেলদি ফ্যাট ছাড়লেন, আপনি ডিমের কুসুম খাওয়া ছেড়ে দিলেন একদমই, আপনি কোনো মাছের তেলও খাচ্ছেন না, সবকিছু আপনি পুরো আপনি জাস্ট প্রোটিনের উপরে আছেন, শুধুমাত্র প্রোটিনের উপরে আছেন, অন্য কোনো খাবার খাচ্ছেন না, তখন কি হবে, আপনার কিডনির উপরে একটু এক্সট্রা প্রেশার পড়বে।
প্রেশার পড়বে,
তো সেই প্রেশারটা কিডনিকে নিতে হলে কারো কারো কিডনি দুর্বল থাকতে পারে, এটা তো আমরা টেস্ট করি না অনেকে, তো আমরা সবাই তো যে ব্লাড টেস্টও করি না, মেডিকেল টেস্টও করি না। যখন আমরা মেডিকেল টেস্ট করবো তখন আমরা বুঝতে পারবো যে আমাদের কিডনির কি অবস্থায় আছে। তো অনেকে যারা টেস্ট করে, যারা প্রফেশনাল বডি বিল্ডার, তারা কিন্তু টেস্ট করে, তারা কিন্তু ছয় মাস তিন মাস পর পরই চেক করে যে তাদের আসলে কি কোনো সমস্যা হচ্ছে কিনা ভেতরে। যারা হচ্ছে জাস্ট জাস্ট ইনফ্লুয়েন্সার, জাস্ট মানুষকে দেখাতে চায়, জাস্ট হচ্ছে ভিউজ পেতে চায়, তারা কিন্তু খুব একটা বেশি নিজের শরীরের প্রতি যত্নশীল হয় না। তখন দেখা যায় যে এই সাইড এফেক্ট গুলো আছে। সবার হবে এরকম না, আবার সবার হবে না এরকমও না, মানে কোনো গ্যারান্টি নাই, হতেও পারে আপনার। এটা হচ্ছে বিষয়।
ওজন কমানোর সবচাইতে কার্যকরী উপায় কোনটা হতে পারে?
ওজন সব থেকে কার্যকরী উপায় হলো মেটাবলিজমকে হাই করতে হবে। মেটাবলিজম আপনি দেখবেন অনেক মানুষ আছে যারা প্রচুর খায় কিন্তু পাতলা, রিজনটা কি? তার মেটাবলিজম হাই। তারপরে এটা হচ্ছে জেনেটিক্যাল ফ্যাক্টর হতে পারে, যারা একটোমর্ফ জেনেটিকের হয় সাধারণত। একটোমর্ফ জেনেটিক হলো এদের শরীর সাধারণত পাতলা সাতলা হয়, এরা শরীরেরও ন্যারো হবে, শরীর একটু শক্তিও কম হবে, মানে মূল কথা হলো তাদের চাপাও ভাঙ্গা হয়, মানে গালটাও একটু ভাঙ্গা হবে। এটা হচ্ছে একটোমর্ফ।
মানে বংশগত।
এদের বংশগত এদের মেটাবলিজম মানে এক্সট্রিম লেভেলের হাই হয়, এদের সহজে ওজন বাড়ে না। দ্বিতীয় ইয়ে আছে যে হচ্ছে ক্যাটাগরি আছে যারা এন্ডোমর্ফ। এন্ডোমর্ফ এটা হচ্ছে অতিরিক্ত মোটা হয়ে যায় অল্পতেই, মানে পানি খেলেও মনে হয় ওরা বলে যে ভাই আমি পানি খেলেও ওজন বেড়ে যায়, আসলে পানি খেয়ে ওজন বাড়ে না।
হ্যাঁ,
যাই হোক ওটা পরে আলোচনা করবো। কিন্তু এই এন্ডোমর্ফ জেনেটিকের প্রবলেম হয়, এরা ওজন সহজে কমাতে পারে না। মাঝে আছে মেসোমর্ফ, যারা অনেক বেশি অ্যাথলেটিক হয়, তারা সহজে ওজন বাড়তেও পারে কমাতেও পারে। তো এটা সম্পূর্ণ মেটাবলিজমের খেলা। এখন হ্যাঁ, এখন মেটাবলিজমকে ফাস্ট করার অনেক উপায় আছে।
ডায়েটের মাধ্যমে কি এটা
মানে মেটাবলিজম যদি আপনি কন্ট্রোলে আনতে পারেন আপনার, তাহলে আপনার হচ্ছে ওজন কমানো মানে নিয়ন্ত্রণে রাখা, মানে কমানো বাড়ানো খুব সহজ হয়ে যাবে। মানে মেটাবলিজম ইয়ে করে। আপনি অনেক সময় দেখবেন না যে একই বাসায় ভাই বোন, হয়তো বা এক বছর গ্যাপের ভাই বোন আছে, সেম পরিমাণ খাবার খায়, কিন্তু একজন মোটা একজন পাতলা।
একদম পাতলা
রিজনটা কি? রিজনটা হলো তাদের মেটাবলিজম বা তাদের বডি টাইপ আলাদা। হয়তো একজন বাবার জেনেটিক পেয়েছে, একজন মায়ের জেনেটিক পেয়েছে, অথবা একজন নানা দাদার জেনেটিক পেয়েছে।
মায়ের
মানে এরকম এই কারণে এরকম হয় যে একই রকম খাবার খেয়েছে কিন্তু আমার ভাই হলো অনেক মোটা, আমি আবার অনেক পাতলা।
মোটা, হ্যাঁ
এটা কিভাবে হলো? এটা হয় হলো মেটাবলিজমের কারণে। এখন মেটাবলিজম ঠিকঠাক কন্ট্রোলে রাখার জন্য আপনাকে ফাস্ট ফুড, প্রথম কথা হলো ফাস্ট ফুড পুরোপুরি বাদ দিতে আমি বলছি না, আমি কিন্তু কোনো খাবারই পুরোপুরি বাদ দিতে বলি না, আমি বলি যে লিমিটে আনতে, রেশিওতে আনতে। আপনি ফাস্ট ফুড খেয়েও মানে আনফিট হবেন না যদি আপনি কম খান। আপনি আবার হেলদি খাবার খেয়েও ফিট হতে পারবেন না যদি কম খান। হেলদি খাবার কম খাচ্ছেন, ফাস্ট ফুড বেশি খাচ্ছেন, বা অকাজের খাবারগুলো যেগুলো আমাদের শরীরে কোনো নিউট্রিশন দেয় না সেগুলো আমরা প্রচুর পরিমাণে খাচ্ছি, তাহলে আপনি হচ্ছে আনফিট হবেন। আবার হচ্ছে আনহেলদি খাবার, মানে যেগুলো হেলদি খাবার যেগুলো আমাদেরকে প্রচুর নিউট্রিশন দেয় সেগুলো আমরা খুব কম খাচ্ছি, প্রয়োজনের তুলনায় কম, তারপরে আপনি হচ্ছে ইয়ে হবেন, মানে আনফিট হবেন। তো আনফিট বা ফিট আপনি কিভাবে হবেন?
আনফিট হবো,
যে আপনাকে হেলদি খাবার, মানে সারাদিনে আমরা যেসব খাবার খাই ওখানে প্রসেস ফুডের পরিমাণ টেন পার্সেন্টে নিয়ে আসতে হবে। আর হচ্ছে প্রাকৃতিক খাবার যেগুলোতে কোনো রকম প্রসেস করা হয়নি সেসব খাবারগুলোকে নাইনটি পার্সেন্টে নিয়ে যেতে হবে। আরো সহজ হলো যে আপনি সপ্তাহে পাঁচ দিন বা সপ্তাহে চার দিন কোনো রকম প্রসেস কিছু খাবেন না। মানে এটা আপনি, আমরা রোজা থাকার সময় করি না, যে আমরা হচ্ছে আমরা তো রোজা থাকার সময় সকাল ভোর থেকে একদম শুরু করে সেহরির পর থেকে একদম সূর্যাস্ত পর্যন্ত কিছুই খাই না।
হ্যাঁ হ্যাঁ
সেখানে আপনি ধরে নেবেন যে আপনি সব খেতে পারবেন, মানে পানি থেকে শুরু করে সব সব ধরনের প্রাকৃতিক খাবার খেতে পারবেন, শুধুমাত্র চিনি, ভাজা পোড়া, তেল এগুলো খেতে পারবেন না। এইভাবে মেনটেন করেন যে আমি সপ্তাহে দুই দিন কোনো রকম চিনি, ভাজা পোড়া বা তেল এগুলো হচ্ছে সপ্তাহে দুই দিন আমি খাবো, মানে ইচ্ছে মতো, আর বাকি পাঁচ দিন আমি কোনো রকম তেল, চিনি, ভাজা পোড়া এগুলো কিছু খাবো না।
খাবো,
যে সুস্থ হতে চাচ্ছে, মানে যার হচ্ছে ওজন অনেক বেশি, ওজন কমাতে চাচ্ছে, তার জন্য আমি ইজি ওয়ে বলে দিচ্ছি। আরো কিন্তু সায়েন্টিফিক ওয়ে আছে, ক্যালকুলেশন আছে, ক্যালোরি ডেফিসিট মেনটেন, এগুলো ক্যালকুলেশন করতে হয়। আমি এটা বলছি না। সাধারণ মানুষ, একটা সাধারণ মানুষ যদি মনে করেন যে আমি ওরকম ক্যালকুলেশনে যাব না, আমার একটা ট্রেনার হায়ার করারও সামর্থ্য নাই, আমি কিভাবে ফিট হবো বলেন না। আপনি জাস্ট ভাজা পোড়া, তারপরে তেলে তেল দিয়ে যে সব খাবারগুলো ভাজা হয় সেই সব খাবারগুলোকে অ্যাভয়েড করবেন। চিনি মেশানো থাকে সেসব খাবার, চিনি মানে ডিরেক্ট চিনি না, যে সাদা চিনি দিয়ে চিনিতে চায়ে চিনি দিয়ে খাচ্ছি, সেটা না। যেমন আপনি বিস্কিটে চিনি পাবেন, পাউরুটিতে চিনি পাবেন, কেকে চিনি পাবেন, যে কোনো খাবার যেখানে চিনি মেশানো থাকে, প্যাকেটের গায়ে কিন্তু লেখাও থাকে সুগার। অনেকে আবার এখন আবার সুগার লিখেও না, অন্য কিছু লিখে, সুগারের নাম অন্য কিছুতে দেয়। যা কিছু প্যাকেটে পাওয়া যায় তার সব কিছুতে চিনি আর সোডিয়াম মেশানো থাকে, হয় চিনি মেশানো থাকবে নয় সোডিয়াম মেশানো থাকবে। তো এই সব খাবারগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। এগুলো আপনি সপ্তাহে দুই দিন খাবেন, আর বাকি দিনগুলো, বাকি পাঁচ দিন আপনি প্রাকৃতিক খাবারে থাকবেন। তাহলে আপনি আশা করি হচ্ছে কোনোদিনও আনফিট হবেন না, আনফিট থাকলেও আস্তে আস্তে ফিট হয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখেন, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে ফিট থাকা ট্রাই করুন। ফিট ফিটনেসটা এমন না যে আপনাকে কোনো হয়তো বা মানে ইমিডিয়েট কোনো রেজাল্ট দিবে, মানে আর্থিকভাবে আপনাকে সচ্ছল বানিয়ে দিবে বা আপনাকে অনেক ভালো ফিল করাবে, কিন্তু যদি আপনি জাস্ট ট্রাই করেন না, তাহলে আপনি দেখবেন যে যখন আপনি একটু বয়স হয়ে যাবে, ধরেন আপনাদের আমার আমাদের যে ভিডিওগুলো দেখে ম্যাক্সিমামেরই তিরিশ চল্লিশ বছর বয়সের নিচে বয়স হয়, তো তারা যখন এখন থেকে যদি আপনারা ট্রাই করেন ফিট হওয়ার, তাহলে পরবর্তী জীবনটা অনেক ভালো কাটবে। মানে অ্যাটলিস্ট স্বাস্থ্যজনিত কোনো সমস্যা আপনি ভুগবেন না। যখন ভোগা শুরু করবেন স্বাস্থ্যজনিত সমস্যায়, তখন আপনি বুঝবেন যে আসলে স্বাস্থ্যটা কত ইম্পর্টেন্ট ছিল। এটার জন্য খুব একটা বেশি সময় ব্যয় করতেও হয় না। আর যারা আমাকে মূলত অনেকে ফলো করে, যারা বডি বিল্ডারও আছে, বডি বিল্ডিং করাও খারাপ না। যদি আপনি হ্যাঁ ক্যারিয়ার করতে চান সেক্ষেত্রে বডি বিল্ডিং করেন, বডি বানান, কিন্তু হেলদি ওয়েতে চেষ্টা করেন যে অ্যাটলিস্ট চার থেকে পাঁচ বছর ন্যাচারালি বডি বিল্ডিং করার। তারপরে যদি আপনার মনে হয় যে না আপনি ইন্টারন্যাশনালি কম্পিট করতে চান বা ন্যাশনালি কম্পিট করতে চান, সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের ড্রাগস ইউজ করতে পারেন, কিন্তু সেফ জোনে। তাছাড়া আমার মনে হয় না যে স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য অনেক বেশি কিছু করার প্রয়োজন আছে।
প্রয়োজন আছে,
খুবই ইজি, টাকা পয়সা খুব বেশি খরচ হয় না। আপনি যদি অস্বাস্থ্য খাবার অস্বাস্থ্যকর খাবার না খান, তাহলে যেসব টাকাগুলো বাঁচবে সেই সব টাকাগুলো দিয়ে আপনি স্বাস্থ্যকর খাবার কিনে খাবেন। তাহলে আশা করি আপনার যে কস্টটা সেটা ম্যানেজ থাকবে। আর ভবিষ্যতে ধরেন এখন আপনি হয়তো মনে করছেন যে এখন প্রতি মাসে আমি পাঁচ হাজার টাকা বাঁচাবো, কিন্তু দেখা গেল যে আফটার ফিফটি আপনার হয়তো বা ডায়াবেটিস হয়ে গেছে বা হার্টের রোগ হয়ে গেছে, যখন দেখা যাচ্ছে যে আপনার পাঁচ পাঁচ হাজার টাকা করে মাসে বাঁচানোর জায়গায় আপনার পঞ্চাশ লক্ষ টাকা খরচ হচ্ছে। অ্যাটলিস্ট এখন তো মানে হয়ে যায় ওষুধের পিছনে পার মান্থ পনেরো বিশ হাজার টাকা খরচ করে একটা মানে আমাদের বাবা আমাদের যারা বাবা মায়ের জেনারেশন আছে, প্রত্যেকটা ঘরে ঘরে দেখবেন যে অন অ্যাভারেজ পাঁচ হাজার টাকা একটা মিনিমাম খরচ করে।
হয়ে যায়, আহামরি কিছু না, সবাই করে।
তো সেটা যদি আপনি অসুস্থ হওয়ার পর খরচ করেন, তাহলে তো একে তো বেনিফিট পাচ্ছে না, মানে ওটা এক ধরনের শাস্তি স্বরূপ হয়ে যায় যে ঠিক ফিট থাকার জন্য ওষুধ খাওয়া লাগছে বা সুস্থ। আর যদি এখন অল্প বয়সে তিরিশ বছর বয়স থেকে এটা শুরু করেন, তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে যে আপনি আর আপনার হচ্ছে ওষুধ ওষুধ খাওয়া লাগছে না, হয়তো বা ওষুধের জায়গায় আপনি পাঁচ হাজার টাকার স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন। তো আশা করি এই মেসেজটা আপনারা বুঝবেন আর আপনারা চেষ্টা করবেন ফিট অ্যান্ড সুস্থ থাকার। তো ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ আমাদের এই শোতে অ্যাটেন্ড করার জন্য এবং এত সুন্দরভাবে আমাদের সাথে ফ্রেন্ডলি সবাইকে বিষয়গুলো জানানোর জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
তো দর্শক, আজকের এই ভিডিওতে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রাসেল আহমেদ। দেখা হবে নতুন কোনো সময় নতুন একজন উদ্যোক্তা, কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবারকে সাথে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।